আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গায় অনেক কিছু করতে পারি, যেখান থেকে আমাদের বছরে ভালো একটা আয়ের উৎস তৈরি হবে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা আমার খামারের পাশে পরিত্যক্ত জায়গায়, এই জায়গাটা পড়ে আছে। এখানে হচ্ছে আমি কলার চারা লাগাই, আর সেই কলার চারার থেকে কলা উৎপাদন হয়। তো একটা কলার গাছ থেকে মিনিমাম এগারো মাসে বা বারো মাসে দুই হাজার টাকা পর্যন্ত ইনকাম করা যায়। দেখেন, বাড়ির পরিত্যক্ত জায়গায় থেকে একটা কলার গাছ থেকে তিন সাড়ে তিন চার হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব, যদি একটু পরিশ্রম করেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরো কান্দা। যদি হালি বলি এক দুই তিন চার, তো চার হালি যদি আমি এভারেজে চল্লিশ টাকা করে ধরি, তো সেক্ষেত্রেও অনেক, প্রায় আঠারো কান্দা কলা, এখান থেকে প্রায় তিন হাজারের ঊর্ধ্বে ইনকাম করা সম্ভব। তো অতএব আপনি বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গা ফেলে না রাখে কাজে লাগান, এতে আপনার বাৎসরিক একটা ইনকামের সোর্স তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। এটাও দেখেন, একটা আমার বাড়ির পাশে পরিত্যক্ত জায়গায় সুপারি গাছ, আর একটা সুপারি গাছ থেকে দেখেন সুপারি দেখেন, তো বাৎসরিক একটা সুপারি গাছ থেকে সর্বনিম্ন এখন এক হাজার টাকা আয় করা সম্ভব। তো আপনি যদি আপনার বাড়ির পাশে ছায়াযুক্ত জায়গায় হোক, পরিত্যক্ত জায়গায় হোক, এইভাবে লাইন বাই লাইন সুপারি গাছ গাড়েন, এর মধ্যে আরো অনেক ধরনের গাছ গাড়তে পারবেন। যেমন দেখেন, এইখানে হচ্ছে আম গাছ, এখানেও আম গাছ, এখানে সুপারি গাছ, এখানে সুপারি গাছ, এখানে সুপারি গাছ, আবার এইখানে হচ্ছে লেবুর গাছ। সব থেকে বড় কথা হচ্ছে আমার লেবুর গাছ থেকে যে লেবুর উৎপাদন আসে এখান থেকে আর আমার লেবু কিনতে হয় না। দেখেন কি পরিমাণ লেবু, কি পরিমাণ, শুধু লেবু আর লেবু। তো আমি এটাই বুঝাতে চাচ্ছি যে একটা বাড়ির পরিত্যক্ত জায়গায় আপনারা অনেক কিছু আয়ের উৎসভাবে তৈরি করতে পারেন। তো দেখেন আমি আরেকটা দেখাবো যে একখানে আমার প্রায় দেড়শো সুপারি গাছ লাগান লাগানো আছে। এখান থেকে বছরে প্রায় যদি আল্লাহ পাক রহমত করে বাৎসরিক দেড় লক্ষ টাকা আসবে। সেটা এখন না আসুক, হয়তো বা পরবর্তী সময়ে আসবে। তো চলুন, এটা হচ্ছে গ্যান্ডারি মানে আখ। একটা এই যে সুপারি গাছ, এপাশে একটা সুপারি গাছ, এপাশে একটা সুপারি গাছ। এই পরিত্যক্ত জায়গায় একটা গ্যান্ডারির চারা থেকে দেখেন যে বিক্রি না, এটা হচ্ছে আমার সংসারের আমি চাহিদা পূরণ করতে পারবো এখান থেকে। দেখেন গ্যান্ডারির ফলনটাও মাশাআল্লাহ। আর এটার বীজটা সংগ্রহ করা হয় বাজার থেকে, একটা গ্যান্ডারি কিনা হয়, ওর আগাল এখানে লাগিয়ে দেওয়া হয় ওইখান থেকেই। এই লাইনে সব মিলায় এখানে আমার প্রায় চার সাইড দেড়শো সুপারির চারা লাগানো আছে। আর এইগুলো রানিং সুপারি। তো দেখেন এই জায়গাগুলো আসলে পড়ে থাকতো, সেখান থেকে যত ছায়াযুক্তই হোক না কেন আপনার সুপারি গাছ হবে। আপনি বাড়ির আশেপাশে চার সাইড আপনার কোনো জায়গা না ফেলে রেখে এই ধরনের সুপারির চারা লাগান, আপনার বাৎসরিক এক লক্ষ টাকা ইনকাম দেবে ইনশাল্লাহ একশো গাছ থেকে। তো আশা করি আপনারা যদি আজকের এই ভিডিও দেখে আপনার কাজে আসে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।